বলে দে।
হাই।
এদিকে আয়, সামনের দিকে আয়। এই যে এর কাছে এটা হচ্ছে একটা ভাই, এবং ভালো করে মুখ তাকা। এর কাছে আগের দিনকে র্যাকেটে সাইকেল চেয়েছি, দিইনি। তা আজকে কি একে নিয়ে যাওয়া আমার উচিত হবে না হবে না?
হ্যাঁ বলো।
একে আগের দিনকে সাইকেল চেয়েছি ওর, আর র্যাকেটটা চেয়েছি, তাই খেলতেও দিইনি,
আমি বাড়ি থাকবো না, তুমি চালাও সাইকেল।
খেলতেও দিইনি, কিচ্ছু না।
আমি বাড়ি থাকবো না, তুমি চালা।
একটু হাই বলে দে।
হাই।
এখন আমরা কোথায় যাচ্ছি?
বিষ্ণুপুরে।
কী করতে?
ব্যাংকের বই করতে।
আর রাস্তার মাঝখানে যেতে যেতে কী করবো?
কুরকুরে খাবো।
ভেরি গুড, চলো তাহলে। হ্যালো গাইস, আমার পেছনে বসে থাকাই যে শুধু খাবো খাবো করে তখন থেকে জ্বালাতন করছে। মুখটা একটু দেখা, লজ্জা পাচ্ছিস কেন? দেখা, তখন থেকে লজ্জা পাচ্ছে,
আমি দিদি একটা দিয়ে বাবা
তখন থেকে শুধু খাবো খাবো করেই যাচ্ছে, আর কিন্তু খেতে আর পাচ্ছে না।
ওই দোকানটা
এখন অনেক দূর পথ এখনো শেষ হচ্ছে না, তাই না? ও প্রকৃতিটি কত সুন্দর দৃশ্য, তাই না? শুধু মাঠ আর মাঠ। এটাই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য, যা শহরে উপভোগ করা যাবে না। সামনে আরও সৌন্দর্য রয়েছে, চলো দেখি।
ও স্যার চলো ভালো করে ঘুরে আসি
কোথায় গেছিলাম?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর ব্যাংকে গেছিলাম এর অ্যাকাউন্ট থেকে টাকা বের করতে, কিন্তু এর অ্যাকাউন্টে এত পরিমাণে টাকা রয়েছে যে 10 টাকা সেখান থেকে দিল না, তাই তো?
হ্যাঁ
প্রচুর টাকার মালিক। এই যে মুখটা ভালো করে দেখি নাও, প্রায় কয়েক হাজার কোটি টাকার মালিক। সেটা শুধু স্বপ্নে, তাই তো?
হ্যাঁ, না না, আসলে 1 লাখ টাকা আছে।
আর বাস্তবে যায় এর কোনো টাকাই নেই। ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেছিলাম, আঙুলগুলো একটু দেখিয়ে দে।
আসলে 80 লাখ টাকা।
আয় আয় আয়,
না, আসলে 80 লাখ টাকা রয়েছে নিনজা স্টার কিনবে।
আঙুলগুলো দেখিয়ে দে। এই যে আঙুল, এত পরিমাণে খেয়েছে আঙুল, কিচ্ছু নেই আঙুলে।
হ্যাঁ বল, গেম খেলেছে।
তাই আমার থেকে 10 টাকা দিলাম, কুরকুরে খাবে বলে চিল্লাচ্ছিল,
হ্যাঁ মিথ্যা কথা বলবো না।
তাই এখন এসে কুরকুরে খাওয়াবে।
আর ওইদিকে চলো না একটু ঘুরে।
পরে কুরকুরে কিনেছে। ধর ধর, টয়লেট করিস না এদিকে, ধর।
আর টয়লেট করছে না।
এখন কুরকুরে খাবো আমি আর ও, আমার পয়সা দিয়ে কিনা কুরকুরে, আমাকে খেতে দিচ্ছে না,
না গো গাইস, আমার কুকুরটা না।
আমাকে এখন খেতে দিচ্ছে না। ওই একটা করে আমি দুটো করে নিয়ে নিই, তাই তো? শুধু ভিউটাকে একবার দেখো কি সুন্দর লাগছে। এদিকে মাঠ, বর্ষাকালে সব জল হয়ে থাকে এদিকে।
সামনেও মাঠ, আর এদিকে হচ্ছে আমদার বিল, যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায় না। জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে বিষ্ণুপুর। ওই যে একজন জেলে মাছ মাছ ধরে বেড়াচ্ছে মাঝখান দিয়ে, ছোটো ডন, তাই তো? ওর বেলা 12টা বেজে গেল, মাথা থেকে টুপি সরায় না, সারাদিন মাথায় রোদ লাগে। রোদ লাগে না শীত লাগে?
রোদ লাগে, ও শীত লাগে।
রোদও লাগে শীতও লাগে, তাই জন্য 12টা 1টা পর্যন্ত টুপি পরে থাকে।
12টা একটা না, সারাদিন।
তাই তো একটু হাই করে দাও।
হ্যাঁ,
তো আমরা যে কাজে যাচ্ছিলাম ওর অ্যাকাউন্ট খুলতে, ওর অ্যাকাউন্ট তো খোলা হয়নি, শুধু শুধু মাঝখান দিয়ে কুরকুরেগুলো খেয়ে এবার আমরা বাড়ির পথে হাঁটা দেবো, তাই তো?
কি দেখি
আর এই দেখো, মানে পাগল মানুষের যা যা কাজকর্ম করে এ তার থেকে বেশি কাজকর্ম করে, বুঝেছো?
এখানে ঘর বানা, এখানে ঘর বানা থাকে ঘরে যাবে।
তো এখন মাছ দেখতে ব্যস্ত, ও মাছ দেখুক, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমাকে ফলো করো আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এই যে মাছ দেখতেও ব্যস্ত এখন, এই যে ও এখন মাছ দেখে বেড়াচ্ছে এখান দিয়ে, ওই যে জলের মধ্যে দিয়ে মাছ নড়ছে। ও আবার হচ্ছে মাছ পাগল মানুষ, যেখানে মাছ আছে এখানেও আছে। এই যে টুপি এখনও খোলেনি, এই যে। Tata, bye bye.